আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে খুব সহজে বাসায় ছুরি শুটকি রান্না করা যায় কক্সবাজার স্টাইলে। এভাবে যদি ছুরি শুটকি রান্না করেন তাহলে যে কেউ অনেক পছন্দ করবে। অনেকে শুটকি খেতে চায় না, কিন্তু এভাবে ট্রাই করে দেখবেন অনেক ভালো লাগবে খেতে। ফার্স্টে আমি ছুরি শুটকি নিয়ে নিয়েছি, এবার টেলে নিব কিছুক্ষণ। এরকম হয়ে আসলে বুঝবো খুব ভালোভাবে টেলে নেওয়া হয়ে গেছে। আমি গরম পানি করে নিব, গরম পানির উপর টেলে নেওয়া শুটকিগুলো দিয়ে দিব। এখন এই পানির ভিতর রাখবো, দেখবেন কিভাবে কালারটা চেঞ্জ হয়ে আসে আর কতটা ময়লা বের হয়। শুটকি যত ভালো করে পরিষ্কার করবেন ততই খেতে ভালো লাগবে। কতটা ময়লা বের হয়েছে আর উপরে যে সাদা আবরণটা ছিল ওটাও চলে যাবে। এরপর আমি নর্মাল পানি দিয়ে 4-5 বার ধুয়ে নিব। শুটকি রান্না করতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। এরপর আমি শুটকি থেকে কাটা বের করে নিব। দেখুন আমি কিভাবে কাটা বের করে নিয়েছি, কাটাগুলো ফেলে দিব। এরপর রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভাজতে লাগবো। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিব। এখন ভাজার পরে এরকম কালার চেঞ্জ হয়ে আসবে। পর আমি এখানে 1 টেবিল চামচ রসুনের পেস্ট নিয়েছি। এরপর হাফ টেবিল চামচ আদা পেস্ট নিব। এরপর 1 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট নিব। সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করব। এর ভিতর 4-5টি কাঁচামরিচ দিয়ে নিব। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। এখানে গুঁড়া মশলা ব্যবহার করার জন্য সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। এরপর স্বাদ মতো লবণ নিব। হাফ চা চামচ হলুদের গুঁড়া নিব, চামচ জিরা গুঁড়া নিব। সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করব। শুটকিতে সবসময় মরিচটা একটু বেশি দিতে হয়, আমি মরিচটা একটু বেশিই নিয়েছি। ভালো করে আমি কষাবো এই মশলাটা। দেখুন কত সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর শুটকি দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিক্সড করব। কিছুক্ষণ এভাবেই নাড়তে থাকবো। আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ রান্না করব। একটু শুকিয়ে এলে ধনিয়া পাতা কুচি দিয়ে নিব। ধনিয়া পাতা কুচিটা অপশনাল। এরপর ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। এরকম হয়ে এলে বুঝতে হবে যে রান্নাটা হয়ে এসেছে। এবার নামিয়ে নিব। সত্যি কথা বলছি, এভাবে রান্না করলে প্লেটের ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, বারবার খেতে মন চাইবে। আমার এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।